ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ সিরিজে ভালো খেলেছেন, এবারও পারবেন। তানজিদ তামিমের এই টোটকা কাজে লাগাতে পারেননি জাকের আলী অনিক। এশিয়া কাপের মতোই সে চাওয়া অপূর্ণ রেখেছেন তিনি। তার আরেকটা ব্যর্থ ইনিংসের সাথে টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে হেরে গেছে বাংলাদেশ। তানজিদ তামিমের ম্যাচ শেষে এমন উপলব্ধি।
তাকে একটা মেসেজ দিচ্ছিলাম যে আপনি লাস্ট সিরিজে ওদের সাথে কীভাবে ব্যাটিং করছেন, আপনি পারবেন, আপনি ম্যাচ জিতাতে পারবেন। আমি জাস্ট একটা মেসেজই দিছি যে আমরা দুইজন যদি থাকি ইনশাল্লাহ তাহলে ম্যাচটা বের হয়ে যাবে।
তামিমের বুদ্ধি কাজে লাগেনি, নিজেকে হারিয়ে খুঁজেছেন জাকের আলী অনিক। আঠারো বলে স্ট্রাগলিং সতেরো রানের ইনিংস কাজে লাগেনি, লাগার কথাও না। সোহানের পরিবর্তে দলে ফিরেও ব্যর্থ জাকের আলী।
যে উইকেটই থাকুক না কেন একশো পঞ্চাশ এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই। তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হয়তো বা আমাদের একটা ব্যাট ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য, বাট এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসবো এটা আমাদেরই বের করতে হবে।
আবারও ব্যাটারদের ব্যর্থতা, চারটা ক্যাচ ড্রপের পরও একশো পঞ্চাশ ছুঁতে পারেনি বাংলাদেশ। নিজের মাঠে চেনা পরিবেশ আর দর্শকের সাপোর্ট কোনো কিছুই যেন যথেষ্ট ছিল না। তামিম তাই নিজের সাথে ব্যাটারদের কাঁধেই দোষ চাপাচ্ছেন।
এই জায়গাটা যদি আমরা একটু ডট বলসের ডট বলসটা মিনিমাইজ করতে পারতাম তাহলে হয়তো বা আমাদের চাপটা একটু কম হইতো, বাট হয় নাই।
ওদিকে অ্যাথানেস বলছেন তারাই বিশ্বের অন্যতম সেরা টি টোয়েন্টি দল। টানা আট সিরিজ হারা দলের আত্মবিশ্বাস কোথায় নিয়ে গেছে বাংলাদেশ, সেটাও স্বচ্ছ পানির মতোই পরিষ্কার।
The first couple overs didn't have a quick start, but I mean, when the skipper joined me, we, we consolidated and you know, we had a decent start and we, we brought us to a decent position.
প্রথম কয়েকটি ওভার আমরা স্লো batting করেছি। এরপর captain ক্রিজে এসে আমাকে দারুণ সঙ্গ দিয়েছেন। আমরা খুব ভালো খেলেছি তখন।
Um, but like you said, I, we felt that it was a two hundred wicket, but nevertheless, the bowlers showed their class.
আমরা ভেবেছি এটা দুশো রানের wicket. পরে বোলাররা দেখিয়েছে আমরা কেন বিশ্বের অন্যতম টি টোয়েন্টি দল।
The bowlers showed their class again, um, and, and showed why we are one of the best teams in the world in T twenty.
টানা চার সিরিজ জয়ের পর এক ম্যাচ হাতে রেখেই উইন্ডিজের বিপক্ষে সিরিজ হার। এই দলই আমিরাতে অ্যাওয়ে সিরিজে আফগানদের হোয়াইট ওয়াশ করে এসেছে, ভাবা যায়? তাই বনন্ত, DBC news.